প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সাল যেন হয় তোমার জীবনের সবচেয়ে সেরা একটি সাল শিক্ষার জন্য। আমি বছরের শুরুতেই তোমাদেরকে কিছু পরামর্শ এবং টিপস দিতে চাই। আশা করি তোমরা যদি সেই পরামর্শ এবং টিপস অনুযায়ী তোমাদের জীবন পরিচালনা করো, আশা করি অন্যান্য বছরের তুলনায় দুই হাজার ছাব্বিশ সাল তোমার জন্য হবে শিক্ষা জীবনের একটি সেরা সাল। প্রথম টিপস, তোমাকে তোমার পড়ার নির্দিষ্ট স্থান নির্ধারণ করতে হবে এবং প্রতিদিন ওই স্থানে মিনিমাম পাঁচ ঘন্টা বসতে হবে। অর্থাৎ পাঁচ ঘন্টা তোমার টেবিলে তোমার পড়ার নির্দিষ্ট স্থানে অবশ্যই তোমাকে সময় দিতে হবে। ওই পাঁচ ঘন্টা তুমি নাও পড়তে পারো, তুমি বই খাতা সামনে থাকবে, কলম, জ্যামিতি বক্স, পেন্সিল এগুলো সব সামনে থাকবে। তখন আস্তে আস্তে তোমার মনোযোগ বৃদ্ধি পাবে, পড়ার প্রতি তোমার আকর্ষণ বৃদ্ধি পাবে। আশা করা যায় তা অন্যান্য সময়ের তুলনায় তোমার পড়ার সময়, পড়ার কাল এটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। দ্বিতীয় টিপস, সাপ্তাহিক অথবা মাসিক লক্ষ্য নির্ধারণ করা। আমরা বছরের প্রথমেই অনেক বড় একটি লক্ষ্য নির্ধারণ করে রাখি যে আমরা এবছর পড়ে একেবারে সব শেষ করে ফেলবো, সব শিখে ফেলবো। কিন্তু দেখা যায় এক মাস দুই মাস যাওয়ার পরে যখন আমার লক্ষ্য অনুযায়ী আমার কার্যক্রম না হয়, তখন আমি আমার মনোবলটা ছোট হয়ে যায়, আমরা পিছিয়ে চলে আসি। সেজন্য আমাদের উচিত সাপ্তাহিক ছোট ছোট করে সাপ্তাহিক অথবা মাসিক একটি লক্ষ্য নির্ধারণ করা। অর্থাৎ যেমন হতে পারে যে এই সপ্তাহে আমি গণিতের এবং ইংরেজি অথবা আরবির এই দুইটি চ্যাপ্টার পড়ব, এই দুইটি চ্যাপ্টার আমি পড়বই পড়ব। তারপরে অথবা হতে পারে এই এই মাসে আমি আমার এই চারটা সাবজেক্ট আমি শেষ করবই করব। এরকম ছোট ছোট যখন আমরা লক্ষ্য নির্ধারণ করব, তখন আশা করা যায় লক্ষ্যটা আমাদের খুব দ্রুত আমরা সেই লক্ষ্যস্থানে পৌঁছাতে পারবো এবং অনেক লক্ষ্য যখন আমরা পৌঁছে যাব তখন বছরের শেষ দিকে আমরা ইনশাআল্লাহ অনেক কিছু অর্জন করব। তৃতীয় টিপস, পড়ার সময় মোবাইল নয়। আসলে এখন আমাদের সব ঘরে ঘরে আমরা এখন মোবাইলে আসক্ত হয়ে গিয়েছি। সব শিক্ষার্থীর একটাই সমস্যা, হুজুর মোবাইল টিপে বেশি। তো আমরা এখন কেউ এই রোগ থেকে বাহিরে নয়, তাই আমাদের মোবাইল থাকবে, মোবাইল টিপতে হবে। তো আমরা আমরা যখন পড়বো তখন টিপবো না, বাস ওই যে বললাম পাঁচ ঘন্টা, ওই পাঁচ ঘন্টা মোবাইল ছাড়া থাকবো, এটাই হচ্ছে আমাদের প্রাথমিক লক্ষ্য। তখন এই পাঁচ ঘন্টা যখন আমি মনোযোগ দিয়ে পড়বো, তখন বাকি সময় যদি আমার সময় থাকে আমি মোবাইল টিপবো, কোনো সমস্যা নেই। কিন্তু পড়ার সময় মোবাইল ধরবো না, এটা হচ্ছে এক একেবারে প্রাথমিক লক্ষ্য যে আমি পড়ার সময় মোবাইল ধরবো না, মোবাইল সাথে থাকবে না। চতুর্থ টিপস, এই সপ্তাহের তোমার লিসনিং প্ল্যানিং কী সেটি ডায়েরিতে লিপিবদ্ধ করা। অর্থাৎ তুমি শনিবারে অথবা শুক্রবারে মাগরিবের পর অথবা শনিবারে যে কোনো সময় তোমার নিজস্ব ডায়েরিতে তুমি লিখে রাখবে যে এই সপ্তাহে তুমি কি কি অর্জন করতে চাও, এবং পরবর্তী শনিবারে তুমি সেগুলি প্লাস যেগুলি অর্জন করেছো তা প্লাস টিক চিহ্ন বা প্লাস চিহ্ন বা যেভাবেই হোক তুমি সেটাকে কনফার্ম করবে, আর যেটাকে তুমি অর্জন করতে পারোনি সেটাকে তুমি ক্রস দিবে। যখন তোমার টিক চিহ্নর মাত্রা বেড়ে যাবে, তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে, যখন তোমার টিক চিহ্ন তোমার ক্রসের চিহ্ন বেড়ে যাবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি তোমার লক্ষ্য থেকে অনেক পিছিয়ে আছো।
পঞ্চম টিপস, তোমার জন্য একজন মেন্টর নির্ধারণ করা। অর্থাৎ এমন একজন মেন্টর যিনি তোমাকে সবসময় ভালো উপদেশ দিবে, ভালো দিক নির্দেশনা দিবে, যার কাছে তুমি গিয়ে তোমার সমস্যাগুলি কথা বলতে পারবে এবং তোমার সমস্যাগুলির সমাধানের আশা করতে পারবে। সেরকম একজন তোমার উস্তাদ হতে পারে, তোমার বড় ভাই হতে পারে, আপন বড় ভাই হতে পারে, অথবা তোমার শিক্ষা প্রতিষ্ঠানের বড় ভাই হতে পারে, অথবা তোমার ভালো বন্ধু যারা পড়ালেখায় এবং আদব আখলাকে ভালো, এরকম তোমার বন্ধু হতে পারে, যাদের কাছে তুমি তোমার সমস্যাগুলি নিয়ে যেতে পারবে এবং তারা তোমাকে উত্তম পরামর্শ দিবে। এরকম একজন দুইজন মেন্টর তোমরা নির্ধারণ করবে। আশা করি তারা যখন আমরা কোনো লক্ষ্যচ্যুত হয়ে যাব, তারা আমাদেরকে আবারও আমাদের লক্ষ্যের দিকে ফিরে আনবে। আশা করি এই পাঁচ বিষয় যদি তোমরা সুন্দরভাবে নিজের জীবনে মানতে পারো, তোমাদের এই বছর পড়াশোনার গতি, পড়াশোনার মান গত বছরের তুলনায় অনেক অনেক ভালো হবে। সবার জন্য শুভকামনা।